মাহফিল কেন্দ্রিক বাজার বা মেলার বিধান কি? মাহফিল কেন্দ্রিক বাজার মেলা এটা নিষিদ্ধ। মাহফিলের মধ্যে চা পানি খেতে পারে না। শোনেন, আপনার সাথে আমার থিউরি মিলবে না। কেন মিলবে না জানেন? আপনার বক্তাদের সাথেও আমার থিউরি মিলবে না। আপনার বক্তা ওয়াজে বসলে তার পানি লাগে, তার চা লাগে, তার আদা লাগে, তার অনেক কিছু লাগে। কিন্তু আমি এই যতদিন ধরে বক্তব্যের মাঠে এসেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আল্লাহর দয়া, আমার কোনোদিন পানি চা কিচ্ছু লাগে নাই। কেন লাগে নাই? কারণ আমি এইটাকে মনে করেছি বেয়াদবি। কেন বেয়াদবি? কোরআনের আয়াত বলছি ওই জায়গায় যদি পানি খাই, হাদিস বলছি ওই জায়গায় যদি পানি খাই, তাহলে কোরআনের আয়াত আর হাদিসের সাথে বেয়াদবি হয়ে যাবে না? এই আদব আমি সালাফদের কাছ থেকে শিখেছি। একজন সালাফ বলেন, আমি একটা খাদ্য খেতে চেয়েছিলাম, চল্লিশ বছরেও খেতে পারি নাই। কিভাবে? আমি একটা খাবার, মদিনা ভার্সিটির ছাত্র, তিনি বলেন যে আমি একটা খাবার খেতে চাইতাম, কিন্তু আমার ক্লাসের সময় খাবারটা বিক্রি হতো, আবার খাবারটা বেশিক্ষণ রাখা যায় না, নষ্ট হয়ে যায়, গরম গরম খেতে হয়। তা আমি ওটা খেতে খুব ইচ্ছা করেছিলাম, কিন্তু আমি খেতে পারি নাই। কেন খেতে পারি নাই? ওই সময় আমার ক্লাস চলতো। তাহলে আমি যদি ক্লাস রেখে খাবার খেতে আসতাম, তাহলে আমার অনেকগুলো হাদিস শোনা জানা বন্ধ হয়ে যেত। আবার আমি বিশ বছর ছিলাম শিক্ষক, তাও আমি খেতে পারি নাই। কেন? তখন আমি ছাত্রদের পড়িয়েছি। ওই সময় যদি আমি খেতে আসতাম তাহলে ছাত্রদের সাথে খেয়ানত হয়ে যেত, তাদের ইলেমের ক্ষেত্রে কমতি হয়ে যেত, এই জন্য আমি খেতে পারি নাই। চল্লিশ বছর হয়ে গেছে, আমার বয়স এখন ষাটের উপরে, তাও আমি ওই খাবারটা খেতে পারি নেই। তার মানে সালাফদের কাছ থেকে আমি শিখেছি। এজন্য আমি বাড়িতে যদি বই পড়তে বসি, কিতাব পড়তে বসি, আমি বউকে বলি না পানি দাও, আমি বউকে বলি না খাবার দাও, আমার খাবার লাগে না, আমার পানি লাগে না। আমার এটার যদি প্রয়োজন হয় তাহলে আমি কিতাব বন্ধ করি, কিতাব রাখি, তারপরে আমি খাই। মাহফিলেও তাই, আমি এটাকে বেয়াদবি মনে করি। তো আপনার সাথে আমার থিওরি মিলবে না। কথা বুঝতে পারেন নাই? আপনার পানি, চা, পান এগুলো না হলে চলে না, আর আমার এগুলো লাগে না। যেমন আমি যদি মাহফিলে বসি, আমি জীবন জিন্দিগিতে পানি খাওয়া তো দূরের কথা, চা খাওয়া তো দূরের কথা, মরে গেলেও ওই সোলার বোর্ড যদি বন্ধু কিনে নেয় আমি হাতই দিব না, তাকাবোই না ওদিকে। আর আপনারা খাচ্ছেন, না খেলে আপনারা বাঁচবেনই না, বুঝেন নাই? আমি আগে বলে নিলাম, তারপরেও আপনারা খাচ্ছেন, আমি দেখেছি। কিন্তু আপনি যে কতটুকু মনোযোগ, এটা আমার বোঝা হয়ে গেছে। এই জন্য আপনার থিওরির সাথে আমার মিলবে না। এই জন্য আমার থিওরিতে, আমার বুঝে ইসলামিক মাহফিলে কিছু খাওয়াটা জায়েজ নয়, বৈধ নয়, হারাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট করা যাবে কি? ভোটের বিধান কি? গণতন্ত্র পদ্ধতিতে ভোটের বিধান হারাম, এটা কুফরি মতবাদ। আপনি বলতেছেন যে আমি ইসলাম কায়েম করব, কিভাবে হতে পারে? আপনি আগে শিরিকের মাধ্যমে, কুফরির মাধ্যমে, গণতন্ত্রের মাধ্যমে ভোট দিয়ে নিজের ইসলাম নষ্ট করে তারপর ইসলাম কায়েম করবেন, এটা হতে পারে? আপনার ইসলামকে ঠিক রাখেন, আল্লাহর দেওয়া, আল্লাহ রসুলের দেওয়া বিধান মোতাবেক আপনি রাজনীতি।